আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
আজকের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। বিশ্বজুড়ে সামরিক ও কৌশলগত দিক থেকে ঘটে যাওয়া কয়েকটি প্রধান ঘটনা নিচে তুলে ধরা হল। লেবানন ও ইসরায়েল সীমান্তে উত্তেজনা। লেবাননের প্রেসিডেন্টের কঠোর নির্দেশ, ইসরায়েলি বাহিনী প্রতিহত হবে। সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছানোয় লেবাননের সেনাবাহিনীকে প্রস্তুত ও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলের কৌশলগত অবস্থান ও ভবিষ্যৎ বিশ্লেষণ। বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরাজয় কি নিশ্চিত? চলমান বিশ্লেষণ বলছে, বহুমুখী চাপ এবং সীমান্তে ঘন ঘন সংঘাত ইসরায়েলের কৌশলগত অবস্থানকে ক্রমাগত দুর্বল করে তুলছে। ইউক্রেনের জন্য অত্যাধুনিক যুদ্ধবিমান। ইউক্রেনের হাতে আসা নতুন অত্যাধুনিক যুদ্ধবিমান যুদ্ধের চিত্র বদলে দিতে পারে বলে মনে করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এই নতুন জেটগুলি আকাশে দ্রুত আধিপত্য স্থাপন ও স্থল অভিযানে গুরুত্বপূর্ণ সমর্থন বাড়াতে সক্ষম হবে। রাশিয়ার সফল পারমাণবিক সুপার টর্পেডো পরীক্ষা। রাশিয়া তাদের পারমাণবিক সুপার টর্পেডো পসাইডেন এর পরীক্ষায় সফল হয়েছে। এই সাফল্য সমুদ্র কৌশল ও কৌশলগত ভারসাম্যে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত।
ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ, লেবানেজ প্রেসিডেন্টের কড়া ঘোষণা। স্বাগতম আন্তর্জাতিক প্রতিরক্ষা সংবাদে। সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। লেবাননের প্রেসিডেন্ট সম্প্রতি একটি জোরালো ঘোষণা করেছেন। সীমান্তে ইসরায়েলি বাহিনী যে কোনো ধরনের আগ্রাসন চালালে তা প্রতিহত করা হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে লেবাননের সশস্ত্র বাহিনী সীমান্তে নিজেদের প্রস্তুতি ও নজরদারি বাড়ানোর নির্দেশ পেয়েছে। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের উত্তেজনার প্রেক্ষিতে এটি নতুন মাত্রা যোগ করেছে। প্রেসিডেন্ট বলেছেন, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সব প্রস্তুতি নিয়েছি। ইসরায়েল যদি সীমান্তে হুমকি সৃষ্টি করে, আমরা তার প্রতিহত করব। এই মন্তব্য স্পষ্ট করে দেয় যে লেবানন কোনো ধরনের আপোষ বা নরম নীতি গ্রহণ করছে না। সাম্প্রতিক সময়ে লেবানন ইসরায়েল সীমান্তে সংঘর্ষের ঘটনা বেড়েছে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী, সীমান্তবর্তী অঞ্চলে সেনা মোতায়েন ও নজরদারি অত্যন্ত তীব্র হয়েছে। স্থানীয় নিরাপত্তা বিষয়ক বৈঠকে এই অঞ্চলগুলোর প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, লেবাননের এই কড়া প্রতিশ্রুতি ইসরায়েলকে কৌশলগতভাবে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। সীমান্তে শক্তি প্রদর্শন এবং সম্ভাব্য সংঘর্ষ প্রতিহত করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ফলে ইসরায়েলের প্রচলিত অভিযানগুলোতে বাধা সৃষ্টি হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছে লেবাননের এই পদক্ষেপ। মার্কিন ও ইউরোপীয় কূটনৈতিকবিদরা বলছেন, পরিস্থিতি শান্ত রাখার জন্য কূটনৈতিক প্রচেষ্টা জরুরি। তবে লেবাননের প্রেসিডেন্টের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, তারা তাদের সীমানা রক্ষায় দৃঢ়প্রতিজ্ঞ।
সেনা বিশ্লেষকরা বলছেন, সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা লেবাননের সামরিক ক্ষমতা বৃদ্ধি করেছে। তারা বিশেষভাবে গুরুত্বপূর্ণ এলাকায় রাডার ও পর্যবেক্ষণ ব্যবস্থা উন্নত করেছে। এতে ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করা সহজ হবে। এছাড়াও লেবাননের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। যে কোনো সামরিক সংঘর্ষের সম্ভাবনা বৃদ্ধি পেলে আন্তর্জাতিক সম্প্রদায়কে মধ্যস্থতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হতে পারে। বিশেষ করে মার্কিন ও ইউরোপীয় কূটনৈতিক চেষ্টাগুলো আরও সক্রিয় হতে পারে। উপসংহারে বলা যায়, লেবাননের প্রেসিডেন্টের প্রতিহত করার নির্দেশ ইসরায়েলকে নতুন সতর্কতা প্রদানের বার্তা দিয়েছে। সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার মাধ্যমে তারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। পরিস্থিতি কেমন দাঁড়াবে তা সময় দেখাবে, তবে এটি স্পষ্ট যে উত্তেজনা অব্যাহত থাকলে মধ্যপ্রাচ্য অঞ্চলে বড় ধরনের প্রভাব পড়তে পারে। আপনি যদি শান্তি ও ন্যায়ের পক্ষে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে সত্য জানব।
ইসরায়েলের পরাজয় নিশ্চিত, বিশ্লেষণ ও সম্ভাব্য পরিণতি। স্বাগতম আন্তর্জাতিক সংবাদে। সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। বর্তমান যুদ্ধক্ষেত্রে সাম্প্রতিক বিশ্লেষণগুলো ইঙ্গিত করছে যে ইসরায়েল শুধু একক প্রতিপক্ষের সঙ্গে লড়াই করছে না, তা বহুস্তরীয় কৌশলগত ও কূটনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন, যা দীর্ঘমেয়াদে তাদের জন্য বড় ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। সামরিক ফ্রন্টের বহুমুখিতা, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ ক্ষতিগ্রস্ততা মিলে বিশ্লেষকরা যে পরিস্থিতির চিত্র আঁকছেন তা লক্ষ্য করলে বলা যায়, পরাজয়ের সম্ভাবনা আর কল্পকথা নয়, বরং বাস্তবসম্মত সতর্কবার্তা। প্রথমত, একাধিক ফ্রন্ট চাপ। ইসরায়েল এখন শুধুমাত্র গাজার সঙ্গে সীমাবদ্ধ নয়। লেবানন সীমান্তে সাম্প্রতিক ঘটনার পর সেখানে জাতীয় নিরাপত্তা ব্যবস্থা তৎপর হওয়া শুরু হয়েছে। লেবাননের প্রেসিডেন্ট সীমান্তে ইসরায়েলি অনুপ্রবেশ প্রতিহত করার নির্দেশ দিয়েছেন, যা আঞ্চলিক উত্তেজনাকে ত্বরান্বিত করেছে এবং ইসরায়েলকে একাধিক দিকে মনোযোগ জোর করতে বাধ্য করছে। এ ধরনের বহু শাখা প্রতিকূলতা কৌশলগতভাবে যে কোনো সামরিক অপারেশনকে দীর্ঘায়িত ও ব্যয়বহুল করে তোলে। দ্বিতীয়ত, কৌশলগত অপ্রতিসমতা ও নগরযুদ্ধের জটিলতা। নগর লড়াই ও গেরিলা কৌশল, অসামরিক প্রতিরোধ এবং আঞ্চলিক সমর্থন ইসরায়েলের প্রচলিত সামরিক কৌশলকে দুর্বল করছে। বিশৃঙ্খল ও অরৈখিক সংঘাত কৌশলগুলোতে তাদের সামরিক উৎকর্ষতা কমে আসে। Real time intelligence, logistic supply এবং রিজার্ভ ব্যবস্থায় চাপ পড়ে। এই চাপ দীর্ঘস্থায়ী হলে যুদ্ধে টিকে থাকা ও বিজয় অর্জন দুটোই কঠিন হয়ে উঠবে।
তৃতীয়ত, আন্তর্জাতিক কূটনৈতিক ও নৈতিক চাপ। সামরিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার অভিযোগ, তদন্ত ও রিপোর্টগুলো ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াচ্ছে। সম্প্রতি প্রকাশিত বিভিন্ন সরকারি ও মানবাধিকার রিপোর্ট কংক্রিট ধরনের উদ্বেগ তুলে ধরেছে, যা কূটনৈতিক সহায়তা ও অস্ত্রায়ন প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। ফলে দীর্ঘমেয়াদে আন্তর্জাতিক সমর্থন কমা রাষ্ট্রীয় সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চতুর্থত, অর্থনৈতিক ও সামাজিক ঘাটতি। দীর্ঘ সংঘাত দেশের অর্থনীতি, জনমনে হতাশা ও রাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলে। সৈন্য মানসিকতা, রিক্রুটিং শক্তি ও অভ্যন্তরীণ ঐক্যের অবনতি সামরিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে। অর্থাৎ কেবল সামরিক হিসাব নয়, সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতাও বিজয় অনিশ্চিত করে তুলতে পারে। বিশ্লেষকরা আগেই সতর্ক করেছিলেন যে সামগ্রিক চাপ নিলে কৌশলগত বিজয় পাওয়া অসম্ভব হতে পারে। তবে এখানেই বিষয়টি চূড়ান্ত নয়। কোনো যুদ্ধের ফল কেবল বন্দুকের গুলির দ্বারা নির্ধারিত হয় না। কূটনৈতিক উদ্যোগ, আন্তর্জাতিক মধ্যস্থতা, মানবিক রিলিফ এবং রাজনৈতিক উপাদানগুলো দ্রুত কাজে লাগালে পরিস্থিতি পাল্টে যেতে পারে। অর্থাৎ পরাজয় নিশ্চিত হওয়া মানে চূড়ান্ত লজ্জা নয়, বরং একটি সতর্ক রিপোর্ট যা নীতি নির্ধারকদের দ্রুত পুনর্বিবেচনার আহ্বান জানায়। উপসংহার। বর্তমান কৌশলগত বাস্তবতা ও আন্তর্জাতিক পরিবেশকে মাথায় রেখে বিশ্লেষকেরা ইঙ্গিত করছেন যে ইসরায়েল সামনে বড় চ্যালেঞ্জের মুখোমুখি। যদি এ জাতীয় বহুমাত্রিক চাপ অব্যাহত থাকে, তাহলে দীর্ঘমেয়াদে তাদের কৌশলগত অবস্থান দুর্বল হতে পারে। তবুও শান্তি ও ন্যায়ের পক্ষে আমরা আশা সম্পূর্ণভাবে কাটা যায় না। তাই আন্তর্জাতিক মধ্যস্থতা ও ন্যায়ের ভিত্তিক সমাধান এখন সবচেয়ে জরুরি। আপনি যদি শান্তি ও ন্যায়ের পক্ষে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে সত্য জানব।
অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইউক্রেন, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। স্বাগতম আন্তর্জাতিক প্রতিরক্ষার সংবাদে। সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। ইউক্রেন সম্প্রতি তাদের আকাশ প্রতিপত্তি এবং সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য একটি বড় পরিকল্পনা ঘোষণা করেছে। দেশটি অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয় করছে, যা যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে পারে। এই নতুন যুদ্ধবিমানগুলো ইউক্রেনকে আকাশে আধিপত্য স্থাপন এবং স্থল অভিযানে সমর্থন বাড়াতে সহায়তা করবে। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনের হাতে আসা এই যুদ্ধবিমানগুলো শুধু সামরিক শক্তিবৃদ্ধি করবে না, বরং তাদের প্রতিরক্ষা কৌশলেও নতুন মাত্রা যোগ করবে। এই বিমানের মধ্যে উন্নত রাডার সিস্টেম, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহন করার ক্ষমতা এবং দ্রুত আক্রমণ বা প্রতিরক্ষা সক্ষমতা রয়েছে। অর্থাৎ এটি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও স্থলবাহিনীর সমর্থনকে আরও শক্তিশালী করবে।
ইউক্রেনের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, এই জেটগুলি মূলত মধ্যম ও দীর্ঘ দূরত্বের অপারেশন এবং প্রতিরক্ষামূলক কৌশল চালানোর জন্য ডিজাইন করা। বিশেষ করে ক্ষুদ্র বা ক্ষতিগ্রস্ত রানওয়ে থেকেও এগুলো কার্যকরভাবে অপারেশন চালাতে পারবে। এ ধরনের সক্ষমতা যুদ্ধের চিত্র পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে বাস্তবায়ন সহজ হবে না। নতুন বিমান ক্রয়, পাইলট প্রশিক্ষণ, লজিস্টিক ও মেইনটেন্যান্স সাপোর্ট তৈরি করা সময়সাপেক্ষ কাজ। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধক্ষেত্রে অবিলম্বে বড় পরিবর্তনের আশা করা যাবে না, তবে দীর্ঘমেয়াদে এটি আকাশে শক্তিশালী অবস্থান নিশ্চিত করবে। ইউক্রেন ইতোমধ্যে পূর্বে পুরাতন জেট ও F-16 ধরনের বিমান ব্যবহার করেছিল, কিন্তু নতুন অত্যাধুনিক জেটগুলোর প্রযুক্তিগত উৎকর্ষ এবং প্রশিক্ষণ ক্ষমতা এটি এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বিশেষ করে রাডার এবং ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা রাশিয়ার ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য আক্রমণ থেকে রক্ষা পেতে সাহায্য করবে। আন্তর্জাতিক মহলে এই নতুন যুদ্ধবিমান ক্রয়কে সমর্থন ও সতর্কতা দুটোই মিশ্র প্রতিক্রিয়া দেয়। পশ্চিমা দেশগুলো এটি ইউক্রেনের আত্মরক্ষার জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে, তবে রাশিয়া বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকরা মনে করছেন, সামনের সময় আকাশে এই নতুন প্রযুক্তি কৌশল সামরিক ভারসাম্য এবং যুদ্ধের গতি উভয়কেই বদলে দিতে পারে। উপসংহারে বলা যায়, ইউক্রেনের হাতে নতুন অত্যাধুনিক যুদ্ধবিমান আসার সম্ভাবনা যুদ্ধক্ষেত্রে শক্তির ভারসাম্য এবং সামরিক অবস্থান উভয়কেই পরিবর্তন করতে পারে। তবে তা কার্যকরভাবে ব্যবহার করা, প্রশিক্ষণ নিশ্চিত করা এবং লজিস্টিক সমর্থন স্থাপন করা জরুরি। দীর্ঘমেয়াদে এটি ইউক্রেনকে আকাশে আধিপত্য এবং স্থল অভিযানে সমর্থন যোগাতে সক্ষম হবে।
রাশিয়া পারমাণবিক সুপার টর্পেডোর সফল পরীক্ষা চালাল, বিশ্লেষণ ও প্রভাব। স্বাগতম আন্তর্জাতিক প্রতিরক্ষা সংবাদে। সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি ঘোষণা করেছেন যে দেশটি একটি পারমাণবিক চালিত অটোনোমাস সুপার টর্পেডো, সাধারণত যে নামটি প্রচলিত তা পোজাইডান, পরীক্ষার সফল হয়েছে। সরকারি তথ্যে জানানো হয়েছে যে পরীক্ষায় টর্পেডোটি সাবমেরিন থেকে উৎক্ষেপণ করে নিজস্ব পারমাণবিক চালক ব্যবস্থা চালু করতে পেরেছে এবং সন্তোষজনকভাবে কার্যকর হয়েছে। এই ঘোষণা আন্তর্জাতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মধ্যে বড় ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে। কী ধরনের অস্ত্র? পোজাইডান বা পরিচিত আরও এক সেন হিসেবে স্ট্যাটাস 6 বাই ক্যানিয়ন টাইপের এটি একটি অনস্বীকার্যভাবে অস্বাভাবিক অস্ত্র। এটি এক ধরনের অটোনোমাস অনাবর্তিত বা নিউক্লিয়ার পাওয়ার্ড, প্রয়োজনে পারমাণবিক যুদ্ধ সংকেত বহন করতে সক্ষম একটি বৃহৎ আন্ডারওয়াটার ড্রোন টর্পেডো। বহু রিপোর্টে এটিকে দুনিয়া বিধ্বংসী বা ডুমসডে মেশিন বলতে দেখা গেছে, কারণ এর সম্ভাব্য ব্যবহার পার্শ্ববর্তী উপকূলীয় এলাকা ব্যাপকভাবে রেডিও অ্যাক্টিভভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে, যদিও বাস্তব প্রভাব ও ব্যবহার কৌশল নিয়ে বিতর্ক ও অনিশ্চয়তা রয়েছে।
পরীক্ষার তাৎপর্য ও প্রযুক্তিগত চ্যালেঞ্জ। রাশিয়া দাবি করেছে, এ পরীক্ষায় প্রথমবারের মতো পারমাণবিক চালক বা নিউক্লিয়ার প্রপালশনটি সফলভাবে শুরু ও পরিচালনা করা হয়েছে। অর্থাৎ টর্পেডো কেবল উৎক্ষেপণই নয়, বরাবর নিজস্ব চাহিদামতো দূরত্ব পাড়ি দিতে সক্ষম হয়েছে বলে দাবি করা হয়। পশ্চিমা বিশ্লেষকরা এখনও এই দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেননি। অতীতেও রাশিয়ার বেশ কিছু নতুন প্রকল্পের টেস্ট দাবি নিয়ে প্রশ্ন থেকেছে, তাই স্বাধীন তথ্য ও তৃতীয় পক্ষের যাচাই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক প্রভাব। পশ্চিমা দেশগুলো এই ঘোষণা মনোযোগ দিয়ে দেখছে এবং উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এমন সক্ষমতার বাস্তবায়ন সমুদ্রসীমায় কৌশলগত ভারসাম্যকে বদলে দিতে পারে এবং সামরিক উত্তরণের নতুন স্তর যোগ করতে পারে। ইউরোপীয় রাজধানীগুলোতে কূটনৈতিক আলোচনা তীব্র হয়েছে এবং একটি সম্ভাব্য পরিণতি হল সামুদ্রিক নিরাপত্তা নীতিতে সমুদ্রপথ রক্ষায় ও কৌশলগত প্রতিরোধে নতুন সমন্বয়ের প্রয়োজন সৃষ্টি করতে। একই সঙ্গে নিউক্লিয়ার অস্ত্র অর্জন ও নিয়ন্ত্রণ সম্পর্কিত আলোচনাগুলোর তাগিদ আরও বেড়ে যেতে পারে। নিরাপত্তা ও মানবিক দিক। পোজাইডন ধরনের অস্ত্রের ব্যবহার বা পরীক্ষার সম্ভাব্য ফলাফল কেবল সামরিক লক্ষ্যকেই নয়, নাগরিক কাঠামো, সমুদ্র পলিনিং ও দীর্ঘমেয়াদী পরিবেশগত ও মানবিক ক্ষতিতেও বড় প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন যে এমন প্রযুক্তি বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতাকে ত্বরান্বিত করে এবং উদ্বেগের কারণে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ন্ত্রণ, স্বচ্ছতা ও শ্রেণীবদ্ধ তত্ত্বাবধানের আহ্বান বাড়বে। উপসংহার। রাশিয়ার ঘোষণা অনুযায়ী পোজাইডানের পরীক্ষাযুদ্ধ সফল হওয়া কৌশলগতভাবে একটি বড় ঘোষণা, তবে স্বাধীনভাবে যাচাই করা ও প্রযুক্তির বাস্তব সক্ষমতা বোঝা এখনও বাকি। এমন অস্ত্রের বাস্তবায়ন ভবিষ্যতে সমুদ্র কৌশল, নিষেধাজ্ঞা নীতি ও আন্তর্জাতিক সুরক্ষা কাঠামোতে গুরুতর প্রশ্ন তোলে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এখন চ্যালেঞ্জ হল কিভাবে এই ধরনের উন্নত ক্ষমতাকে নিয়ন্ত্রণযোগ্য, স্বচ্ছ ও নিশুক ঋণ করতে হবে, যাতে ভবিষ্যতে মানবিক ও পরিবেশগত বিপর্যয় এড়ানো যায়। আপনি যদি শান্তি ও ন্যায়ের পক্ষে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে সত্য জানব।